হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো ভগবানের কৃপায়। আর আজকে বৃহস্পতিবার, আজকে সারাদিন তো অনেক কাজ, আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই সুস্থ আছি, আমার ছেলেও এখন সুস্থ আছে। তো সেই জন্য আজকের একটু পুজো করতে দেরি হয়ে গেল। তো দেখতে থাকো, ভগবানের সেবা করব। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুম রে। এখন হয়তো অনেকে ভাবছো যে গান করছে কেন, না গো, এগুলো আমি প্রতিদিনই করি। তো আজকে তোমাদেরকে কষ্ট করে বলে দিলাম, জানি না তো খুব বেশি একটা, সেই জন্য তোমাদেরকে বলতাম না। তো আজকে বৃহস্পতিবার, না একটু বলে দিই, তাই বললাম। তো এখন আমার পুজো করার সমস্ত কিছু রেডি হয়ে গেল। এই দেখো ফুল তুলসী সব কিছু তোলা হয়ে গেছে, এখানে ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেছে। তো তারপর আমি চলে এলাম ফল কাটতে। তো কি করব, যে কোনো একটা তো ব্লগ তো দিতেই হয় এবং কাজকর্ম তো করতেই হয়, তো সেই জন্য। আর অনেকে ভাবছে যে কিছু জানে না, তাতে আবার এই রকম গান করছি। গান আমি করব, তোমরা না করো, তোমরা আমার দেখে দেখে শুনে করবে। আমি যখন হরে কৃষ্ণ বলবো তখন সবাই আমাকে আগে খুব কটু কথা বলবে, কি আবার কৃষ্ণ ভক্ত রে বাবা, এই রকম বলতে থাকে। কিন্তু তারা যখন আমাকে একদিন দুদিন উপহাস করবে, তারা শুনে শুনে অবশ্যই হরে কৃষ্ণ বলবে। তো এটাও সেই রকম, আমি পারি না খুব একটা ভালো, কিন্তু আমি করতে ছাড়ি না। তো আমার কর্মের ফল তোমরা তো কেউ নেবে না, যেটা আমার সংসারের কর্ম সেটা তো আমাকে অবশ্যই করতে হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে, বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যদি বলে যে বিষয় বাসনা ছেড়ে তুমি আমার কর্ম করো এবং আমার নাম ভজো, তাহলে আমি কেনই বা করব না? তাতে যে যাই বলুক, যে খারাপ বাসুক ভালোবাসুক, তোমরা এইভাবে করতে থাকো, তাহলেই দেখবে নিজেদের পথ সঠিক পথে চলার মানে খোঁজ পাবে। না হলে কিছুতেই বুঝতে পারবে না যে কোনটা ঠিক এবং কোনটা ভুল। তো সেইভাবে আমি যেভাবে করি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা করো, না ভালো লাগলে না করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু এই বিষয়ে আমাকে কেউ অপমান করো না। তোমাদের ভালো লাগে না তোমরা করো না, কিন্তু অপমান করলে আমাকে কিন্তু করবে না, তোমরা করবে কৃষ্ণকে, ভগবানকে অবশ্যই অপমান করছো। যাই হোক, যে যেমন পারো তেমনভাবে সম্মান করার চেষ্টা করো।
তো এখন আমি দেখতেই পাচ্ছ যে প্রদীপটা ধরিয়ে নিচ্ছি, তারপর ধূপটা ধরাবো, কারণ ধূপ আর দীপ দুটোই পুজোর জন্য দরকার। এবং ধূপ দীপ হলে সমস্ত দিক উজ্জ্বল হবে এবং মনের আশা আগুনের মতো জ্বলজ্বল করতে থাকবে। তাহলে আমি মনের ইচ্ছাটাকে পূরণ করার দিকে যেতে পারবো। তারপর হচ্ছে প্রথমে এখানে দেখতেই পাচ্ছ যে ফুলটা নিয়ে নিলাম। ফুলটাকে এখন শুদ্ধ করব। শুদ্ধ করে তারপর আসন শুদ্ধ করতে হবে। আসন শুদ্ধ করে তারপর ভগবানকে আগে শঙ্খের জল দিয়ে মুখ ধুয়ে দেব। মুখ ধুয়ে দেব, আমরা যেমন দাঁত মাজি সেই রকম ভগবানের তুলসী পাতা দিয়ে সেইভাবে ওদেরকে আগে দাঁত মাজিয়ে দেব। তারপর মুখ ধুইয়ে দেব। মুখ ধুইয়ে দিয়ে তারপর যে যার মনের মতো করে সেবা করতে হবে। এই সেবাটা যে যার মনের আগ্রহের মধ্যে দ্বারা, এগুলো আমি বললেও কেউ করবে কিংবা কেউ করবে না। যে যার মনের ভক্তিতে যেমন পারো ফুল জল অবশ্যই দেওয়া উচিত। তো সেটা পরপর তোমরা দেখতে থাকো। দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনা তারে করে সমাদর। যেমন পলাশ ফুল দেখতে সুন্দর, তার গন্ধ সুন্দর, কিন্তু কোনো পুজোয় তার সেবায় লাগে না। সেই রকম কিছু মানুষ আছে যারা অন্যরা সেবা করে, অন্যের ভুল ত্রুটি তুলে ধরে, কিন্তু নিজে কোনো দিন ভগবানকে জল দেয় না এবং তাদেরকে কোনো দিন প্রণামও করে না। তো সেই সব মানুষদেরকে বলি, তোমরা অবশ্যই একটিবার ভগবানের চরণে জল দিয়ে ফুল দিয়ে একবার প্রণাম করে দেখো কতটা মনের মধ্যে ভক্তি জাগে এবং কতটা মনের সততা আসে, সেটা নিজেরাই অনুভূতি করতে পারবে, নিজেরাই বুঝতে পারবে।
এখন আমি শঙ্খ বাজিয়ে দিলাম। তো পুজো শেষ হয়ে গেল এবং আমি এখন লক্ষ্মী চরিত্র বই পড়ব। আমি প্রতিদিন সন্ধেবেলা পড়ি, কিন্তু আজকে সকালে তাই একটু মাহাত্ম্য পাঠ করব। এবং এই পাঠ আমি আগে থেকে শুনিয়েছি বা বলেছি যে যে যেমন পারো অন্তত একটু করে পাঠ করো, যে যার নিজের কর্মটাই ভালো থাকবে, নিজের মানব জীবনটা সার্থক হবে, এটাই ভেবে আমি বলি।
ভব মাঝে যেই নারী গুরুবার দিনে নিরামিষ খায় আর ভজে নারায়ণে, তাহার গৃহেতে লক্ষ্মী সদা করে বাস, লক্ষ্মীবন্ত লোকে তবে করেন সন্তোষ। যে গৃহে যে নারী প্রতি গুরুবার দিনে ধৌত বস্ত্র পরিধান করে যে যতনে, কৃপাদৃষ্টি তার প্রতি লক্ষ্মী দেবী করে, অচলা হইয়া লক্ষ্মী রহে তার ঘরে। যেই নারী গুরুবারে উচ্ছিষ্ট অন্ন খায়, অন্ন কষ্টে চিরকাল তাহার যে রয়।
এখন আমি শঙ্খ বাজাচ্ছি এই কারণে যে বই পাঠ শেষ হয়ে গেল, আর পুরোটা পাঠ তোমাদেরকে শোনাচ্ছি না, যেটুকু পারি সেটুকুই শোনাচ্ছি, আর যেমন পারি তেমন শোনাই। তো এখন বই পাঠ শেষ হয়ে গেল। তো তারপর অনুচিটা আগে থেকে সাজিয়ে রেখেছিলাম, সেটা একটু ঘুরিয়ে দিলাম। তারপর দেখো আমার পুরো বাড়িটাই সেভাবে পুরোটাই ঘোরাবো এবং এখন প্রণাম করে নিলাম, যেহেতু পুজো শেষ হয়ে গেছে সেই জন্য। আর আমি প্রণাম করি যেই মন্ত্রটা বলি, মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং চ যদ্ভবেৎ তৎপরিপূর্ণমস্তু তদুৎসমে ক্ষমস্বমে। মানে আমি মন্ত্র কিছু জানি না এবং আমি কিছু জানি না, তুমি আমায় সব কিছু শেখায় দাও, বুঝায় দাও এবং যা কিছু ভুল ত্রুটি আছে তুমি আমায় ক্ষমা করে দাও।
দিদি দিদি কোথায় ঘুরতে গেছে বলো তো? জানিনি আমি। দিদি ওই যে পিসি ধরে আছে, ওই তো পিসি ঘরে। হুম, ওই তো পিসি ঘরে।
তারপর পুজো করে বিশুকে এবং শঙ্খবাবুকে, মেয়েকে সবাইকে প্রসাদ দিলাম। তো দিয়ে তারপর ছেলেকে এখন ঘর থেকে বের করে আনলাম, যেহেতু বাইরে রোদ্দুর বেরিয়েছে সেই জন্য ওকে হাঁটি হাঁটি পা পা করে নিয়ে যাচ্ছি, আর ওরা আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, সেটা তো তোমরা ভালো করেই দেখছো। আর হচ্ছে আমার ছেলে যেন হাঁটতে পারে সেইভাবে তোমরা খুব ভালো করে প্রার্থনা করো, ও যেন একদিন চলতে পারে। তোমাদের আশায় যেহেতু আমি সবটা পেরেছি, তাহলে এখনও করতে পারবো। সবটা পেরেছি বলতে মনিটাইজ অন হয়েছে সেটাই বলছি। তো বর্তমান এখন গুগল অ্যাডস আমি হাতে পাইনি যদিও, কিন্তু তোমাদের ভালোবাসায় এক বছরের মধ্যে যদি আমি এটা করতে পারি তাহলে আমার ছেলেকে সুস্থ করতে অবশ্যই পারবো।
শুধুমাত্র তোমাদের প্রার্থনায়, তোমাদের ভালোবাসায়। আমার একার প্রার্থনা ভগবানের কানে একবার যাবে, আর তোমরা যতবার প্রার্থনা করবে ততবার ভগবানের কানে গিয়ে পৌঁছবে। তাই বলি হরে কৃষ্ণ বলে একবার প্রার্থনা করো যেন ওই ছেলেটিকে সুস্থ করে দেয়। আমিও তোমাদের কাছে চাইবো যে তোমরাও যেন সবসময় ভালো থাকো, সুস্থ থাকো প্রতিনিয়ত।
তো আবারও চলে এলাম, এখন বিকেল হয়ে গেছে। আর এই যে আমার ছেলেকে দেখতে পাচ্ছ, ও ঘুমোয়নি বাবু। তো আমি তোমাদের আজকে একটা সুখবর দিতে চাই, সেটা হচ্ছে আমার আমার যে ভিডিও চ্যানেল খুলেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তো সেটা হচ্ছে monetizetion on হয়ে গেছে। তো সেটাই জানানোর ছিল যে এক বছরের মধ্যে এতটাই ভালোবাসায় মানুষের এই নিম্ন পরিবারের, মানে মধ্যবিত্ত পরিবার বলতে পারো এবং নিম্ন পরিবার বলতে পারো, সেই সঙ্গে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি যে আজ এত দূর পৌঁছাতে পারলাম শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা যদি সত্যি যদি না থাকতো তাহলে আমি এই জীবনে কিছুই করতে পারতাম না। তো এখনও যে কিছু করছি সেটা বলছি না, বলছি শুধুমাত্র যে তোমরা এতটাই ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আর তোমরা এত মনে মনে সাহস দিচ্ছিলে যে তোমরা পাশে আছো, এইভাবে থাকবে, এই সাহসেই আজ আমি এত দূর পৌঁছতে পারলাম। কিন্তু মানুষ সত্যি কথা, কিছু কিছু মানুষ আছে যারা মানুষের ভালো দেখেও খারাপ কথা বলে। কেন বলে সেই কথা? তো আমরা তো বিপদে পড়লে সবসময় বলে থাকি হায় ভগবান, হায় ভগবান উদ্ধার করো। এটা কিন্তু মানব জীবন নয়, এটা জীবনটা হচ্ছে মানুষের যুদ্ধক্ষেত্রে লড়াই করে বেঁচে থাকার শক্তিকে বলে মানুষ জীবন। তো যাই হোক, আমি সেইভাবে আরও থাকতে চাই, কিন্তু তোমরা পাশে থাকলে অবশ্যই থাকবো। পাশে থাকা বলতে অনেকে ভেবে নিয়েছো যে আমি পাশে থাকতে পাশে থাকতে বলছো, কিন্তু তুমি তোমার উপকারের জন্য বলছো, এটা নয়। আমার উপকারটা তোমাদের কমেন্টটা, সেটাই আমার কাছে সবথেকে মনের জোর, সবথেকে মনের ভালোবাসা। মানুষ কি না করতে পারে, চেষ্টা করলে সবই করতে পারে। এই কষ্ট পাওয়ার পিছনে ভগবান আমাদেরকে অনেক কিছুভাবে সাহায্য করছে, অনেক কিছু তত্ত্ব কথা বুঝিয়ে দিচ্ছে। যেমন সহজ ভাষায় বলে দিচ্ছে, তোমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে রেখেছি, তুমি শুধুমাত্র একবার হরে কৃষ্ণ বলে ডাক দাও, না পাবে লজ্জা, না পাবে ভয়, তুমি যে সনাতনী দাও পরিচয়। তো এই হরি শব্দের অর্থ হচ্ছে যিনি আমাদের সাথে সাথে থেকে সাহায্য করে হৃদয়কে হরণ করে নেয়, তারই নাম হরি। তো আরও তিনি বলেছেন যে ভালোবাসা এমন একটা জিনিস যা শৈশবে অর্জন করতে হয় না, শৈশবে মানুষ ইচ্ছেতেই দেয়। তারপর যৌবনে হচ্ছে নিজেকে অর্জন করতে হয় এবং বৃদ্ধ বয়সে তা ভিক্ষা চাইতে হয়। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। তো সেই ভালোবাসায় তোমরা যেমন, আমরা যেমন ছোট ছেলে মেয়েকে যেমন এখন বড় করছি, এখন ভালোবেসে আমরা উপহার হিসেবে দিচ্ছি, তারা যখন আর একটু বড় হতে পারবে তখন তাদেরকে তাদের জ্ঞান বুদ্ধি অর্জন করে তাদের কর্মতার দক্ষতা দেখিয়ে তাদেরকে অর্জন করতে হয় ভালোবাসা। এবং তারা যখন বা আমরা যখন বৃদ্ধ হয়ে যাব তখন আমাদেরকে সেই ভালোবাসা অন্যের কাছে ভিক্ষা চাইতে হয়। এটাই হচ্ছে আমাদের জীবন। তো তোমরা সেইভাবে আমাকে পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, অনেকটাই সাহস দিয়েছো, সেইভাবে আরও যেন থাকো এবং সবাই কিন্তু হরিনাম করতে থাকো। আর আমি যে আজকে পুজো করেছি সেটা হয়তো অনেকেই অনেক কথা বলতে পারে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি জানি যে আমি ঠিকটাই করছি এবং এই পথটাই আমাদের হচ্ছে সোজা পথ, এই পথটাই হচ্ছে আমাদেরকে পথ দেখিয়ে দেবে, মানে যেটুকু বাকি রাস্তা আছে সেই রাস্তাটাই দেখিয়ে দেবে। আমি এখানে কিছু খারাপ কিছু করছি না। হয়তো বলতে পারো যে তুমি যে গানগুলো করছো সেগুলো হয়তো উপহাস্য হচ্ছে, তো যাই হোক আমি যেমন পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর এইভাবে monetizetion on করে দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে ছোট করব না, অসংখ্য অসংখ্য ভালোবাসা ছোটদের জন্য এবং বড়দের জন্য শ্রদ্ধা ভক্তি সহকারে আমার প্রণাম জানাই। তো আর যাই হোক, এইভাবে পাশে থাকো, ভালো থাকো, তোমরাও সুস্থ থাকো এবং তোমরা যাতে সুস্থ থাকো সেই জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরা যেমন আমার ভালোর জন্য তোমরা অনেক প্রার্থনা করো, আমারও একটা কর্তব্য আছে যে তোমাদের জন্য আমি যেন সেইভাবে প্রার্থনা করতে পারি। বাবু, এতক্ষণ ছেলেকে রেখে কোলে ছেলে মেয়েকে দেখিয়ে আজ এই যে এক বছরের মধ্যে এটা যে করতে পেরেছি, এটা তোমাদের কাছে সত্যিই আমার কৃতজ্ঞ, চিরঋণী, চিরকৃতজ্ঞ, সত্যি বলছি।